ইদানিং পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নেই এই কথা বলে একটি গ্রুপ বাংলাদেশে ব্যাপকভাবে অপপ্রচারকে চালাচ্ছে। আসলে কি পাঁচ ওয়াক্ত কি নামাজ কোরআনে নেই? অনেকের হয়তো এখন ইমান একটু হালকা হয়ে যাচ্ছে, তাই না? পবিত্র কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ আছে কিনা চলুন আমরা একটু জেনে নিই। কারণ আপনার ইমানটাকে মজবুত যদি আপনি না করতে পারেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। যেই নামাজ না পড়লে জান্নাতে ঢুকার সুযোগ নেই, আসসালাতু মিফতাহুল জান্নাহ, সেই নামাজ আছে তিন ওয়াক্ত, দুই ওয়াক্ত নাই। অর্থাৎ তিন ওয়াক্ত নামাজ আছে, দুই ওয়াক্ত কোরআনে নাই। যারা গণ্ড মূর্খ তাদের উদ্দেশ্যে আজকে আমার এই বয়ান, মনোযোগ দিয়ে শুনবেন। ইভেন এই মুসল্লি আপনারা কি যারা আছেন, সামনে যারা বসা আছেন, আপনাদের সামনে একই কথা বলবো। আপনার পরিচিত কোনো ভণ্ড, কোনো প্রতারক, ইমান বিধ্বংসী ব্যক্তি, ইমান চোররা যদি এই কথা বলে, সাথে সাথে আমার আজকের বয়ানটা শেয়ার করবেন। শেয়ার করে অথবা এটা ডাউনলোড করে তাকে আপনি লিঙ্কটাকে দিয়ে দিবেন, তাহলে যেটা হবে তার জবাব সে পেয়ে যাবে। আসুন আমরা একটু জেনে নিই। সূরাতুল আহ সূরাতুল হুদের মধ্যে একশো চোদ্দ নং আয়াতে আল্লাহ পাক কি বলেছেন? রব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। রব্বুল আলামিন বলেন আকিমুস সালাত, তোমরা নামাজ পড়ো। তরাফাইন নাহার এর অর্থ হলো তোমরা নামাজ পড়ো দিনের দুই অংশে। কথা কি বুঝে নেন? দুই অংশ মানে কি? প্রথম অংশ এবং শেষ অংশ। তাহলে দিনের দুই অংশ মানে হচ্ছে তরাফাইন নাহার, দিনের দুটো অংশ। প্রথম অংশ হলো ফজর। আচ্ছা, দিনের শুরু হয় কি দিয়ে? ফজর দিয়ে শুরু হয় না? আচ্ছা, আর শেষ অংশ কি? মাগরিব, রাইট? তাহলে শেষ অংশ হচ্ছে মাগরিব, শুরু হচ্ছে ফজর। কোরআনে সূরাতুল হুদের একশো চোদ্দ নং আয়াত এটা প্রমাণ হয়ে গেল। তরাফাইন নাহার মানে হচ্ছে দিনের দুই অংশ, প্রথম অংশ ফজর এবং শেষ অংশ মাগরিব। এইটুকু অংশ দ্বারা এটাই প্রমাণ হয়ে গেল ফজর এবং মাগরিব আমরা কি পেয়ে গেছি। পড়ুন আলহামদুলিল্লাহ। এবার আসুন আবার আল্লাহ পাক কি বলেছে? অজুলুফিম মিনাল লাইল, এবং রাতের শুরুর অংশ। আচ্ছা, শেষ অংশ যদি মাগরিব হয়, শুরুর অংশ কোনটা হবে? এশা। কথা কি বুঝতে পেরেছেন? শেষ অংশ যদি মাগরিব হয়, শুরুর অংশ হবে এশা। তাহলে তিন ওয়াক্ত কিন্তু পবিত্র কোরআন আমরা পেয়ে গেছি। পড়ুন আলহামদুলিল্লাহ। আর কি দুই ওয়াক্ত নাই নাকি? আরে আছে, আপনি শুনেন না কিভাবে আছে, এবার শুনেন। আল্লাহ পাক সূরাতুল ইসরার আটাত্তর নং আয়াতের মধ্যে বলেছে আকিমুস সালাতা লিদুলুকিশ শামস। আল্লাহ পাক বলেছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো লিদুলুকিশ শামস, যখন মধ্যবর্তী পর্যায়ে সূর্যটা চলে আসে, মাঝখানে চলে আসে। আচ্ছা, মাঝখানে সূর্যটা কি কখন আসে? কথা বলছেন না কেন? কখন? দুপুরে না সকালে? কখন? দুপুর বেলা। দুপুর বেলা যদি আসে, সেই দুপুর বেলার সময় তোমরা নামাজ পড়ো। এর মানে এটা কি জোহর নাকি মাগরিব? একটু চিৎকার করে বলেন, সেটা কি জোহরের নামাজ। তাহলে চার ওয়াক্ত পাইলাম, আল্লাহ কি বাঁচাইছে নাকি? আকিমুস সালাহ লিদুলুকিশ শামস, এটা হলো সূরাতুল ইসরা আটাত্তর নং আয়াতে আল্লাহ পাক বলেছেন। এবার আসুন সূরাতুল বাকারা দুইশো আটাত্তর নং আয়াতে একটু আমরা ঢুকে যাই। আল্লাহ পাক বলেছেন হাফিযু আলা সালাত আস-সালাতিল উস্তা, তোমরা নামাজটাকে হেফাজত করো, তোমরা নামাজের উপর পায়ে বন্ধ হও। আস-সালাতিল উস্তা, উস্তা মানে হচ্ছে মধ্যবর্তী সময়। মধ্যবর্তী সময়ের যে নামাজ, এই মধ্যবর্তী হলো দিনের ঠিক মাঝামাঝিকে একটু কি ভাগ করেন তো, দিনের ঠিক মাঝামাঝিকে ধরেন মানে মানে ফজর থেকে মাগরিব পর্যন্ত ঠিক মাঝামাঝিতে আপনি দেখবেন তিনটা একটা সময় কিন্তু চলে আসে আলটিমেটলি। আপনি যদি সাতটার দিকে আজান হয় তাহলে এই যে আড়াইটা তিনটা, এই তিনটার দিকে আপনি দেখবেন মূলত আরব কান্ট্রিগুলোতে তারা কিন্তু তিনটা থেকে সোয়া তিনটার মধ্যে আসরের রক্ত শুরু হয়ে যায়। আমাদের দেশে আমরা যেহেতু হানাফি মাযহাব অনুসরণ করি, আমাদের দেশের বায়বিক অবস্থা, আমাদের দেশের এনভায়রনমেন্টের উপর ডিপেন্ড করে আমরা হয়তো সাড়ে চারটার পরে পড়ি, কিন্তু মূলত তিনটার দিকে নামাজ শুরু হয়ে যায়। অতএব এখানে আমরা এই নামাজের, এই কোরআনের সূরাতুল বাকারার দুইশো আটাত্তর নং আয়াত দ্বারা প্রমাণ হয়ে গেছে আস-সালাতুল উস্তা মানে হচ্ছে আসরের নামাজকে বোঝা হয়েছে। তাহলে আমরা কি পাইলাম কি পাঁচ ওয়াক্ত? বাইচা গেলাম নাকি? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। যারাই কথা বলবে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ নেই, আমি সরকার বাহাদুরের কাছে বলতে চাই, এ ধরনের ইমান চোরদেরকে অনতিবিলম্বে অ্যারেস্ট করে তাদেরকে ওই জেলখানায় পুরে দেওয়া হোক। কথা বলুন ঠিক কিনা? ইমানকে বিধ্বংস করছেন আপনারা। আমার দেশের আঠারো কোটি সতেরো কোটি মুসলমান বুঝে গেছে আপনারা বাটপার। আপনারা কি বাটপার। অতএব আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের বাটপার ইমান চোর থেকে হেফাজতে রাখুক। চিৎকার করে পড়ি আমিন।